আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই যোগ ও বিয়োগের অধ্যায়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। এখানে দুইয়ে বলা হয়েছে বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরো পনেরোটি আম দিল। তেত্রিশটি আম বিক্রি করার পর তার কাছে বারোটি আম অবশিষ্ট রইল। তার কাছে প্রথমে কতগুলো আম ছিল? তাহলে এখানে বিজয় আম বিক্রি করতে বাজারে যাচ্ছিল। আম বিক্রি করতে যাওয়ার সময় তার চাচা তাকে বিক্রি করার জন্য আরো পনেরোটি আম দিল। এখন সে কি করেছে, তার কাছে যে আম ছিল এবং তার চাচা যে পনেরোটি আম দিয়েছিল এই সবগুলো আম থেকে তেত্রিশটি আম বিক্রি করেছে। বিক্রি করা শেষে তার আরো বারোটি আম অবশিষ্ট রয়ে গিয়েছে। তাহলে আমাকে বের করতে বলা হয়েছিল তার কাছে প্রথমে কতগুলো আম ছিল। তাহলে আমি বের করে নিব যে তার চাচা যে আম দিয়েছিল ওই আম ছাড়া তার কাছে কতগুলো আম ছিল। তাহলে এখানে সে বিক্রি করেছে কয়টি আম? তেত্রিশটি আম। আর বিক্রি করার শেষে কয়টি আম রয়ে গিয়েছে? বারোটি আম। তাহলে কি করব আমি, তেত্রিশের সাথে বারো যোগ দিয়ে মোট কতগুলো আম ছিল সে আমের সংখ্যা বের করব। এখানে যে আমের সংখ্যা হবে এই আমের সংখ্যা কিন্তু বিজয় ও তার চাচার একত্রে যে আমগুলো ওই আমের সংখ্যা হবে। তাহলে কি করব আমি, তার ও তার চাচার একত্রে আমের সংখ্যা বের করে নিব এবং এই আমের সংখ্যা থেকে তার চাচা যে পনেরোটি আম দিয়েছিল এই পনেরোটি আম বিয়োগ দিব। বিয়োগ দিলে তার কাছে প্রথমে কতগুলো আম ছিল তা বের হয়ে যাবে। দুই দিয়ে লিখে ফেলেছি আম বিক্রি করেছিল তেত্রিশটি, অবশিষ্ট আম ছিল বারোটি। এখন বের করব মোট আম। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে কি করব আমি, বিক্রি করা আমের সাথে অবশিষ্ট যে আম ছিল তা যোগ দিব। যোগ দিলে কতগুলো আম ছিল তা বের হয়ে যাবে। তাহলে তেত্রিশের সাথে বারো যোগ দিব, এককের ঘর থেকে শুরু করব, তিনের সাথে দুই যোগ দিব, তাহলে কত হবে পাঁচ। দশকের ঘরে তিনের সাথে এক যোগ দিব, তাহলে কত হবে চার। তাহলে মোট আম কয়টি? পঁয়তাল্লিশটি। তাহলে এখানে মোট আম কিন্তু বিজয় ও তার চাচার একত্রে দেওয়া আছে কত? পঁয়তাল্লিশটি। আমাকে প্রশ্নে বের করতে বলা হয়েছিল তার কাছে প্রথমে কতগুলো আম ছিল, মানে বিজয়ের কাছে কতগুলো আম ছিল তার চাচা পনেরোটি আম দেওয়ার আগে। তাহলে কি করব, এখানে মোট আম পঁয়তাল্লিশ থেকে আমি তার চাচা যে আম দিয়েছিল এই আমের সংখ্যা বিয়োগ দিব, কারণ এই পঁয়তাল্লিশটি আম কিন্তু তার ও তার চাচার একত্রে। তাহলে কি করব, পঁয়তাল্লিশটি আম থেকে আমি তার চাচা যে পনেরোটি আম দিয়েছিল তা বিয়োগ দিব। বিয়োগ দিলে তার কাছে কয়টি আম ছিল তা পেয়ে যাব। তাই আমি লিখে ফেলেছি মোট আম ছিল পঁয়তাল্লিশটি, চাচা আম দিল পনেরোটি। এখন আমি বের করব যে তার কাছে কয়টি আম ছিল। তাহলে লিখে ফেলেছি তার কাছে আম ছিল। আমি কি করব, মোট আম থেকে তার চাচার আম বিয়োগ দিব। বিয়োগ দিলে তার কাছে কয়টি আম ছিল তা বের হয়ে যাবে। তো এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিয়েছি। এখন পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব, তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিব, তাহলে কত থাকে শূন্য। চার থেকে এক বিয়োগ দিব, তাহলে কত হয় তিন, তাহলে কত হয় তিরিশটি। তার মানে তার কাছে আম ছিল তিরিশটি। দুইয়ের উত্তর বের করা শেষ।
তিনে দেওয়া হয়েছে জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে তেইশটি ছেলেকে দিলেন, এখন তার কাছে কতটি লিচু থাকলো? তাহলে জলিল সাহেব বাজার থেকে লিচু কিনেছে একশোটি, এই একশোটি থেকে পঁচিশটি মেয়েকে দিয়েছে, তেইশটি ছেলেকে দিয়েছে। আর বের করতে বলা হয়েছে যে মেয়েকে আর ছেলেকে দিয়ে দেওয়ার পর তার কাছে কয়টি লিচু আছে। তাহলে কি করবো আমি, মেয়েকে আর ছেলেকে যে লিচু দিয়েছে লিচুর সংখ্যা যোগ দিয়ে মোট কয়টি লিচু দিয়েছে তা বের করে নিব এবং ওই সংখ্যা আমি কি করব একশো থেকে বিয়োগ দিব, তাহলে তার কাছে কয়টি লিচু আছে তা পেয়ে যাব। তিন দিয়ে লিখে ফেলেছি, মেয়েকে লিচু দিয়েছিল পঁচিশটি, ছেলেকে লিচু দিয়েছিল তেইশটি, তাহলে মোট লিচু দিয়েছিল। মোট বলতে কি বোঝায়? যোগ। তাহলে এখানে কি চিহ্ন বসবে? যোগ। এখন আমি কি করব, পঁচিশের সাথে তেইশ যোগ দিব, তাহলে এক ঘর থেকে শুরু করব। পাঁচের সাথে তিন যোগ দিলে কত হবে? আট। দুইয়ের সাথে দুই যোগ দিলে কত হবে? চার। তাহলে কত হয়? আটচল্লিশটি। তাহলে মোট লিচু দিয়েছিল আটচল্লিশটি। এখন কি করব আমি, তার কাছে কয়টি লিচু আছে তা বের করে নেব। তাহলে সে বাজার থেকে লিচু কিনেছিল একশোটি, এই একশোটি থেকে আমি মোট যে লিচু দিয়েছে আটচল্লিশটি, এই আটচল্লিশটি বিয়োগ দিব, বিয়োগ দিলে তার কাছে কয়টি লিচু আছে তা বের হয়ে যাবে। তাই লিখে ফেলেছি লিচু ক্রয় করেছিল একশোটি, মোট লিচু দিয়েছিল আটচল্লিশটি, আর বের করবো লিচু থাকলো, তাহলে কি করবো একশো থেকে আটচল্লিশটি বিয়োগ দিব, তাহলে এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। এখন বিয়োগ দিয়ে মান বের করে নিব। এককের ঘর থেকে শুরু করবো, শূন্য থেকে আট বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে দশ হবে, দশ থেকে আট বিয়োগ দিলে কত থাকে? দুই, হাতে আছে কত? এক, তার সাথে এক যোগ দিব, তাহলে কত হবে? পাঁচ, উপর আছে শূন্য ছোট, তাহলে দশ যোগ হবে, দশ যোগ করলে দশ হবে, দশ থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ থাকে, হাতে আছে কত? এক, এখানে মনে মনে এক বসাবো, তাহলে এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে কত হয়? বান্ন তিন। তাহলে তার কাছে লিচু থাকলো কত? বান্ন তিন। তিনের উত্তর বের করা শেষ। চারে দেওয়া হয়েছে কোনো বাক্সে পঁচিশটি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে সতেরোটি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল, গাণিতিক বাক্য কি হবে? তাহলে এখানে একটা বাক্সের মধ্যে পঁচিশটি চকলেট ছিল, এই চকলেট থেকে কয়েকটি কি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল, তাহলে মিতুকে দেওয়ার পরে চকলেট থাকে কয়টি? সতেরোটি। বের করতে বলা হয়েছে যে মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল। তাহলে আমি কিভাবে বের করব গাণিতিক বাক্যে, কারণ প্রশ্ন আমাকে বের করতে বলা হয়েছে যে গাণিতিক বাক্য কি হবে। তাহলে আমি কি করব, গাণিতিক বাক্যের মাধ্যমে মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল তা বের করে নিব। চার দিয়ে লিখে ফেলেছি গাণিতিক বাক্য। এখন কি করব আমি, প্রথমে গাণিতিক বাক্য তৈরি করে নিব। তাহলে কোনো বাক্সে ছিল কয়টি? পঁচিশটি। তাহলে কি করবো, এখানে পঁচিশ লিখে দিব। এই পঁচিশটি থেকে মিতুকে দেওয়া হয়েছিল, মিতুকে দেওয়ার পরে কয়টি চকলেট অবশিষ্ট থাকে আমার সতেরোটি।
তাই সমান চিহ্ন দিয়ে সতেরো লিখে ফেলেছি। আর আমি যে মিতুকে দিয়েছিলাম এই মিতু চকলেটের পরিমাণ কিন্তু দেওয়া নাই, তাহলে কি করবো আমি এই পরিমাণকে খালি ঘর হিসেবে লিখে ফেলবো। তার মানে পঁচিশটি চকলেট থেকে আমি যদি মিতুর চকলেট বিয়োগ দিই তাহলে কয়টি চকলেট অবশিষ্ট থাকে? সতেরোটি। এখানে মিতু চকলেট দেওয়া নেই বলে মিতু চকলেটের পরিমাণকে আমি খালি ঘর আকারে লিখে ফেলেছি। আর মোট চকলেট দেওয়া আছে পঁচিশটি, আর মিতুকে চকলেট দেওয়ার পরে অবশিষ্ট থাকে কয়টি? সতেরোটিতে সমান চিহ্ন দিয়ে সতেরো লিখে ফেলেছি। তাহলে গাণিতিক বাক্য হয় পঁচিশ বিয়োগ খালি ঘর সমান সতেরো। এখন কি করবো আমি এই খালি ঘরের মান বের করে নিব, মানে মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল তার পরিমাণ বের করে নিব। তাই লিখে ফেলবো এখন এখানে গাণিতিক বাক্য লিখে ফেলবো পঁচিশ বিয়োগ খালি ঘর সমান সতেরো। এখন আমি খালি ঘরের মান বের করে নিব, তাহলে লিখে ফেলবো বা এখানে পঁচিশ লিখে ফেলবো। ডান পাশে সংখ্যা দেওয়া হয়েছে আর বাম পাশে কি খালি ঘর, তাহলে কি করবো আমি খালি ঘরের মান বের করবো, যেহেতু এখানে ডান পাশ থেকে বাম পাশের সংখ্যা নিয়ে আসবো। যদি আমি সংখ্যার স্থান পরিবর্তন করি তখন কিন্তু আমার চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে সতেরো কি আকারে আছে যোগ, এই পাশে আসলে কি হবে বিয়োগ, তাহলে লিখে ফেলবো বিয়োগ সতেরো সমান চিহ্ন খালি ঘর কি আকারে দেওয়া আছে বিয়োগ, তাহলে যদি স্থান পরিবর্তন করি চিহ্ন পরিবর্তন হবে, বিয়োগের বিপরীত কি যোগ, তাহলে এখানে শুধু খালি ঘর বসিয়ে দিব। এখন আমি পঁচিশ থেকে সতেরো বিয়োগ দিব, বাদে লিখে ফেলবো পঁচিশ বিয়োগ কত সতেরো। এককের ঘর থেকে শুরু করব, পাঁচ থেকে সাত বিয়োগ দিব, পাঁচ আমার ছোট তাহলে দশ যোগ করবো, কারণ বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়। দশ যোগ করলে কত হবে পনেরো, পনেরো থেকে সাত বিয়োগ দিব, তাহলে কত হবে আট, হাতে আছে কত এক, এক আমি পরবর্তী সংখ্যার সাথে যোগ দিব, তাহলে একের সাথে এক যোগ দিলে দুই, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে এখানে বিয়োগফল কত আট, তাহলে এখানে হবে আট সমান হচ্ছে খালি ঘর, তাহলে খালি ঘরের মান কত আট, তাহলে লিখে ফেলবে সুতরাং খালি ঘর সমান কত তো আট। তাহলে মিতুকে চকলেট দেওয়া হয়েছিল কয়টি আটটি, তাই লিখে ফেলেছি সুতরাং মিতুকে চকলেট দেওয়া হয়েছিল আটটি। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।